সাত সকালেই দাউ দাউ করে আগুনে পুড়ছে বাড়ি, কাছাকাছি নেই পুকুর। বিদ্যুৎ চলে যাওয়ায় সাবমার্সিবল পাম্পও চালানো যায়নি। রাস্তার অভাবে দমকল কেন্দ্রকেও জানানো হয়নি। তাই চোখের সামনে প্রায় 2 ঘন্টা ধরে বাড়ি পুড়তে দেখলেন বাসিন্দারা। মঙ্গলবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার দেচাপড়া গ্রামের। 2 লক্ষ টাকা নগদ সহ প্রায় 12 লক্ষ টাকার ক্ষতির দাবি পরিবারের। স্থানীয় তালগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেচাপড়া গ্রামের দুটি প্রধান রাস্তা থাকলেও বাকি রাস্তাগুলি সংকীর্ণ ঢালাইয়ের, যেখানে কোনোভাবে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না। এমনকি একটি রাস্তার পাশে এদিন সকালে কোনোভাবে আগুন লেগে গেলে বাসিন্দারা আগুন না নিভিয়ে অসহায়ভাবে বাড়িটি পুড়তে দেখেছেন। বাসিন্দারা জানান, এদিন সকাল 7টা নাগাদ গ্রামের আবুল হাজারির দোতলা মাটির বাড়ির ঘরের চালে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে সেটি দাউ দাউ করে জ্বলতে থাকে। সেখানে প্রচুর বাসিন্দা বালতি হাতে আগুন নেভাতে চলে আসেন, কিন্তু জলের যোগান না থাকায় সব চেষ্টা বৃথা হয়। চোখের সামনেই প্রায় 2 ঘন্টা ধরে দাউ দাউ করে বাড়িটি পুড়ে ছাই হয়ে গেল। স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী হাবিবুর রহমান নিজেও বালতি হাতে আগুন নেভাতে এসেছিলেন। তিনি বললেন, কাছাকাছি একটিও পুকুর নেই যেখানে জল পাওয়া যাবে। তাছাড়া বিদ্যুৎ চলে যাওয়ার কারণে প্রতিবেশী বাড়িগুলিতে সাবমার্সিবলও চালানো যাচ্ছিল না। আবার বাড়ি ঢোকার রাস্তা খুব সরু হওয়ায় দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়নি। এমন অবস্থায় চোখের সামনে সব পুড়ে ছাই হতে দেখলাম। প্রসঙ্গত, 4 কামরার ওই বাড়িতে 4 ভাইয়ের সংসার রয়েছে। সকলেই পরিযায়ী শ্রমিকের কাজ করেন। পরিবারের কর্ত্রী নুরসেবা বিবি বলেন, ওই 4টি ঘরে আমার ছেলে সাবিরুল, কবিরুল, রফিকুল ও রবিউল থাকে। সবার সব কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন থাকবো কোথায় সেই চিন্তাই তাড়া করছে। পরিবারের কর্তা আবুল হাজারি বলেন, বিদ্যুতের তারের শর্ট সার্কিট থেকে আগুন ধরার ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে। আগুনে 4টি ঘরের খাট, আলমারি, শোকেস, টেলিভিশন সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি সোনাদানা ও নগদ 2 লক্ষ টাকাও পুড়ে ছাই। একেবারে পথে বসে গেলাম। প্রসঙ্গত, ওই পরিবারের এক ছেলে সম্প্রতি একটি পাকা বাড়ি তৈরি করছেন। বুধবার নতুন বাড়ির ছাদ দেওয়ার কথা। সেই কারণে ওই 2 লক্ষ টাকা সোমবার ব্যাংক থেকে তুলে আনা হয়েছিল। গ্রামের হার্ডওয়্যার ব্যবসায়ী বকুল মীর বলেন, কাল রাতেই ওনারা আমাকে টাকা তুলে আনার কথা বলেছিলেন। আজই ছাদ ঢালাই সামগ্রী নেওয়ার কথা ছিল। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আগুনটা মানে ওই কারণে ওই এই ঘরে হয়ে গেল, খাট পড়ে গেল।
আমার জীবনে দেখিনি গো।
কিভাবে দেখলেন আপনি?
আমি ওইখানে পালিয়েছিলাম, খেড়েরা এসে দুমদুমকে ধরে গেছি। বাড়িতে বাড়িতে পরিবার আছে, দিয়ে দুমদুমকে ধরে এসে আর নিমাইতে পারছি না, বাড়িতে দাঁড়ানো হচ্ছে না তাতে, আর গুম গুম করে ধরে গেল।
আচ্ছা, প্রতিবেশীরা এসেছিল,
হ্যাঁ, আর তোমার সব খবর নিয়ে গেলো, দূর দূর করে এলো সব লোক, আর নিমাইতে পারছি না।
চেষ্টা করেছিল নেভানোর?
বহু চেষ্টা করেছে, এই 2.5 ঘন্টা এই বাড়িতে সব লোককে বুঝাই হয়ে গেছে, কোনো মতে নিমাইতে পারছে না।
কতক্ষণ চেষ্টা করেছিল? নেভাতে পারেনি।
শেষে আবার ওই তো কারেন্টের সবই হিঙে পুড়ে গেছে, মেনে ইয়াতে মোটর চললো না, কী করবো?
আচ্ছা,
দেশে একবার দুম দুম করে সব গোটা ঘর পুড়ি দুই ধার দিয়ে একবারে দুম দুম করে পড়ে গেল।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে 4টে ছেলে আছে।
ওরা কি সব আলাদাই থাকে?
হ্যাঁ, দুটো সাথে আছে, হ্যাঁ, 3টে আলাদা আলাদা ঘর করে আছে সব।
তো এই যে আগুন লাগার ফলে আপনার আসবাবপত্র থেকে শুরু করে নগদ টাকা আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
টাকা ছিল, জিনিস ছিল, সব সব পুড়ি গলিয়ে চলে গেল।
মোটামুটি কত টাকা হতে পারে?
12 লাখ টাকা হবে তাই।
12 লাখ টাকা। তো এখন আপনি কি চাইছেন?
কি যাবো এখন, কি দেবে এখন ঠিক নাই, সরকার যা দেবে তাই হবে।
ছেলেরা কি করে আপনার?
ও বাইরে থাকে, রুটি কাজে আসে, সেলাই মেশিনের কাজে থাকে দিল্লিতে।
আপনি কি করেন?
আমি চাষে কাজ করি, খেটে খেটে খাই।
আপনার নাম কি?
আমার নাম আবুল হাজারি, আমি গার্জিয়ান ওদের ছেলেদের।
আপনি এই বাড়ির কে? আগুনটা যখন লাগে তখন আপনি কি করছিলেন?
আমি ওসারে বসেছিলাম বাচ্চা নিয়ে,
আচ্ছা, কি দেখলেন?
ধুমু দেখলাম পাড়ার লোকরা।
যে কি করলেন?
আমি এতক্ষণ দেখছি পাশে থেকে ধুমু আছে, আমি সে কোথা থেকে ধুমু আছে, দৌড়িয়ে সিঙ্গিতে নামলাম।
হুম হুম
তখন লোকজন সব আমার ঘর পুড়ি দাও দাও করছি। আল্লাহ আমার
এই আগুনটা কতক্ষণ পর্যন্ত মানে জ্বললো এবং গ্রামবাসীরা কতক্ষণ চেষ্টা করেছে নেভানোর?
তাও 3-4 ঘন্টা জ্বললো। হ্যাঁ, না কেউ নেমাইতে পারল না।
তারা নেভাতে পারেনি। তো নেভাতে কেন পারেনি পাড়ার লোকরা? বা কি?
মেলা চেষ্টা করলো, মেলা চেষ্টা করলো, কেউ পারলো না, দুমদুম করে জ্বলে গেল।
হ্যাঁ, চেষ্টা করেছিল নেভানোর? হ্যাঁ, কাছে কোথাও পুকুর বা কিছু?
না কিছু নাই, ফুসকুনি নাই,
এই আগুনটা কোথা থেকে লাগলো বলে মনে করছেন?
মনে হয়েছে পড়লে থেকে।
ইলেকট্রিক পোল থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে আগুনে এই যে পুড়ে ভস্মীভূত হলো, আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
তা 12 লাখ হবে।
12 লাখ। কি কি পুড়েছে আপনার ঘরে?
আমার ফ্রিজ, টিভি, আমার আলমারি, সুকে যা ছিল যাবতীয় টাকা পয়সা, সোনা দানা যা ছিল, কাঁস পিতল যা ছিল, চারখান ঘরের মাল একটুনো নাই আমার।
আসবাবপত্র সবই? টাকা পয়সা ছিল? নগদ টাকা কত ছিল?
নগদ টাকা তাও আমার 1.5 লাখ টাকা ছিল।
1.5 লাখ।
হ্যাঁ,
এই 1.5 লাখ টাকা ঘরের মধ্যে ছিল, কি কারণ?
আমাদের ঘর হচ্ছে বাইরে, ছেলের ঘর হচ্ছে
আচ্ছা, ছাদে ঢালাই।
ছাদে ঢালাই হবে।
আচ্ছা, তো আপনার চারটে ফ্যামিলি, আপনাকে নিয়ে কিসের ব্যবসা আছে আপনার?
আমার ব্যবসা আছে, মুদিখানা দোকান আছে বাড়িতে।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনাদের?
আমার পরিবারে আমার রবিউল আছে, সবিউল, আমার বেটা না কবিরুল, রফিকুল।
আচ্ছা, কটা ছেলের বিয়ে হয়েছে?
তিনটি ছেলের বিয়ে হয়েছে।
তারা কি আলাদা থাকে?
হ্যাঁ, আমার স্বামী আছে।
আচ্ছা, তারা কি করে?
বউ। তারা এমনি মজুর খাটার লোক, বাইরেও সময় কাজ করে, গাঁয়েও করে, রুটির ভাটি কাজ করে।
ভিন রাজ্যে থাকে?
হ্যাঁ, ভেন্ডায় থাকে।
আচ্ছা, এই যে আপনার ক্ষয়ক্ষতি, এখন আপনি কি চাইছেন?
আমি কি চাবো কিছু, হ্যাঁ, যাতে পাই সরকারের সহযোগিতা করতে পারে। হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নুরসুবা বিবি, আমি এই বাড়ির মা, গার্জেন।
আপনি এই বাড়ির কে?
আগুনটা সকাল 7টার সময় লেগেছে। এরা উপরে লেগেছিল কারেন্টের তার সার্ভিস তার থেকে।
Short circuit?
হ্যাঁ, তো এরা চা খেতে নিচে গেছে। এবার নিচে থেকে ওরা দেখেছে ধোঁয়া উঠছে। সেই ধোঁয়া উঠতে উঠতে দেখে দেখতে দাও দাও করে জ্বলতে লেগেছে। এবার সেই সময় গ্রামের লোকজনকে ডেকেছে। গ্রামের যেগুলো লোক আসার পরে 2 ঘন্টা ধরে নেভানোর চেষ্টা করেছে, জলটা একটু দূরে। আর এই কারেন্টের আগুন অনেকেও ভয়ে আগাতে পারছে না যতক্ষণ কারেন্টটা না নামানো পর্যন্ত।
মানে কারেন্টের শর্ট সার্কিট থেকে আগুন লাগার ফলে মানুষ অনেকে ভয়ে হয়তো আগুন নেভানোর কাজে এগাতে পারেনি।
অবশ্যই অবশ্যই ভয়ে আতঙ্কিত হয়ে পারেনি।
আচ্ছা,
তো সেই কারণে বাড়িতে যা ছিল আসবাবপত্র, টাকা পয়সা সমস্ত কিছু সব একবারে নির্মূল হয়ে পড়ে গেছে।
মানে পরিবারের কাছ থেকে মানে আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি শুনলেন?
আনুমানিক 12 থেকে 13-14 লাখ টাকার মতো বটে। মানে ক্যাশ টাকা তো এমনি আমাকে দেওয়ার জন্য কালে উনি ওনার ছেলে একটা ঘর করছিল, আগামী দুদিনের মধ্যে ছাদ হওয়ার কথা ছিল, আমাকে দেওয়ার জন্য 2 লক্ষ টাকা ক্যাশ নিয়ে এসেছিলো কালকে। সেই টাকা তো এমনিই চলে গেছে। তারপরে তো সোনা দানা ছিল সেগুলোও চলে গেছে, কিছু নেই।
আপনার কিসের দোকান?
আমার হার্ডওয়ার্সের দোকান আছে।
আচ্ছা, এই যে এত এত পরিমাণের ক্ষয়ক্ষতি, এই আপনি একজন গ্রামবাসী হিসাবে কি চাইছেন?
আমার চাইছি সরকারের আর্থিক সাহায্য, এই এনার যে যেনার ঘর পড়ে গেছে এনাকে যেন কিছু সাহায্য করে, মানে পাশে যেন সরকার দাঁড়ায়।
পরিবারে ওনাদের কে কে আছে?
ওনার পরিবারে চারজন আছে, চারজনই পৃথক পৃথক, সবাই আলাদা থাকে।
আলাদা থাকে? কি করেন ওনারা?
একজন গ্রামে চাষ করে, একজন রুটি ভাটিতে থাকে, একজন বাইনিয়ে কাজ করে, সব বিদেশে থাকে। এক প্রকার পরিযায়ী শ্রমিক বলা যায়।
কি নাম আপনার?
আমার নাম বকুল মীর,
কোথায় বাড়ি আপনার?
দেচাপড়া।
আমি যখন শুনলাম দিয়ে আসলাম, এসে আগুনটা প্রচণ্ড হারে জ্বলছিল। গ্রামের সমস্ত লোক জমাত হয়ে আগুনটা নেভাতে পারলো না। তারপরে নেভাতে পারলো না মানে ভিতর থেকে শর্ট সার্কিট হয়েছিল সার্ভিস তারের কারেন্টের।
কেন কেন নিভাতে পারেন? হ্যাঁ,
তারপরে হ্যান্ডেল নামানোর পরে তারপরে আবার জল দিয়ে চারিদিক থেকে তারপরে নামলাম। মানে এত লোক জমা হওয়ার মানে ভিতরে যেভাবে আগুনটা লেগেছিলো, মানে কারো উপরে ওঠারই শক্তি ছিল না, ক্ষমতা ছিল না।
আচ্ছা, কতক্ষণ আগুনটা জ্বলছিল মোটামুটি?
ঘন্টাখানিক।
ঘন্টা খানেক।
তো কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এর সমস্ত যা কিছু ছিল সাংসারিক সমস্ত সব কিছুই শেষ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে সব।
বাড়িতে তো চারটে পরিবার বাস করে।
হ্যাঁ, পরিবারে যারা বাস করতো তাদের যে সাংসারিক যে সাজ সরঞ্জাম ছিল সমস্ত সব কিছুই শেষ হয়ে গেছে। সে তার documents, Aadhaar card, voter card, দলিল, মানে যা কিছু ছিল সব শেষ।
এই সোনা দানা,
সব সোনা টাকা পয়সা ছিল বলছে, সেগুলো ছিল, যা কিছু ছিল সমস্ত শেষ হয়ে গেছে, কিছুই নেই। অতএব এখানটা আমরা চাবো যে সরকারি যদি কিছু সহযোগিতা পায়, তার জন্য এই পরিবারটা খুবই উপকৃত হয়।
গ্রামের লোক দাঁড়িয়ে থেকে আগুন নিভাতে পারলো না।
না, মানে চারিদিক থেকে মানে এখানে তো এমনি বাড়িতে যেসব জল ছিল সেই সব জল থেকে ট্যাঙ্কের জল ছিল, সেই সব জল দিয়ে যেটুকু পেরেছিল।
কাছাকাছি পুকুর ছিল না?
না, পুকুর কাছাকাছি ছিল না, একটু দূরে ছিল পুকুরটা।
আপনারা কি পরিস্থিতি নিচ্ছেন? আপনি কি এখানকার উপপ্রধান আছেন, প্রতিনিধি?
আমরা চাচ্ছি এখান থেকে যে সরকারি যে সহযোগিতা কিছু পাই, তার জন্য আমার মাননীয় বিডিও সাহেব আছেন, আমরা বলবো এবং দরখাস্ত করব এই পরিবারটাকে কিছু যদি আর্থিক সহযোগিতা পায়, তার জন্যই আমরা আবেদন করব।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান রাইজ বকুল, আমি তালগ্রাম অঞ্চল প্রেসিডেন্ট এবং উপপ্রধানের হাজব্যান্ড।
আপনার ডেজিগনেশন?
এই আগুন লাগাটো আমি প্রায় তখন বেলা 8টা 8:30 9টা দিকে বটে, হ্যাঁ 7টা 8:30 বটে। আমি তো সাথে খ্যাট তুলছি, তা দেখছি এখন এই কোন এখন ধুমাইছে। তা আমি ঘর থেকে নেমে ছুটে আসতে আসছি, তখন এমনভাবে উঠে গেছে আর তখন দাঁড়ানো ছিল এসে আর। তো পাড়ার লোক সব জুটিয়ে হাঁকাই যাচ্ছে, পাড়ার লোক জুটিয়ে গেছে, তো পাড়ার লোক জুটিয়ে গেছে। এবার পানিতে খ্যাট তুলছে আসতেছে, তারপরে আগুন কিন্তু নিমাইতে পারছে না। আর বাতাসের বুমকে মারছে, বাতাসের বুমকেতে আর কিন্তু দাঁড়ানোই যাচ্ছে না।
কতক্ষণ ধরে আপনারা চেষ্টা করেছিলেন?
হ্যাঁ প্রায় 2-2.5-3 ঘন্টা বটে,
চেষ্টা করেছেন, তাও নিভাতে পারেননি।
আগুন নিমাইতে পারেনি।
কিসে থেকে লেগেছে আগুন মনে হচ্ছে আপনাদের?
আগুনটা ওই কারেন্ট থেকেই, আমি যখন ওই আসি তখন দেখছি ঘরে কারেন্ট থেকে আগুন চলছে। আর কারেন্ট থেকে আগুন, তখন ওই আগুন আর
মানে কারেন্ট শর্ট সার্কিটে?
কটার দিকে লেগেছে আগুনটা?
হ্যাঁ
কটার দিকে লেগেছিল?
আগুনটা ওই 7টা 8:30 দিকে বটে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে ওনাদের এটা আনুমানিক একটা?
ক্ষয়ক্ষতি মেলা টাকা, আর ওর কোনো হিসাব দিতে যাবে না, 10-12 লাখ টাকার মাল চলে গেছে ওর।
আপনি একজন প্রতিবেশী হিসাবে কি চাইছেন?
হ্যাঁ
কি চাইছেন আপনি?
ওর ওখানে বাস করার মতন আশ্রয়টা করে দেওয়া, আর কি কিছু করা যাবে আর।
কি নাম আপনার?
আমার নাম আক্তার হাজারি, আমার বাড়ি এই পাশের বাড়ি।
বাড়ি আপনার?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।